বাংলাদেশের যশোর থেকে ছড়িয়ে পড়েছে একটি হৃদয়স্পর্শী এবং একই সঙ্গে হৃদয় বিদারক ঘটনা। 3 বছরের ছোট্ট শিশু Afiya, যার অপরাধ শুধু তার গায়ের রং। অতি ফর্সা, প্রায় ইউরোপীয়দের মতো রঙের কারণে জন্মের পর থেকেই নিজের বাবার স্বীকৃতি হারিয়েছে এই শিশুটি।
বাপ যে বাচ্চাটা আমি একটু কোলে নিই, আমারই তো সন্তান, এরকম দেখে বলতেছে তোরে আমি রাখবো না, আমার বাচ্চা এরকম হয়েছে কেন? আমাদেরকে তালাক দিয়ে দিয়েছে। তালাক দেওয়ার পরপরই সে বিদেশ চলে গেছে।
এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম আর দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়ার পর বিষয়টি পৌঁছে যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে। মানবিক উদ্যোগ নিয়ে তিনি দাঁড়িয়েছেন Afiya ও তার অসহায় মায়ের পাশে। দলীয় নির্দেশনা অনুযায়ী আগামী 10 দিনের ভেতর আফিয়ার জন্য একটি নতুন ঘর নির্মাণ করা হবে। শুধু তাই নয়, তারেক রহমান ঘোষণা দিয়েছেন আফিয়ার সম্পূর্ণ শিক্ষা জীবনের দায়িত্ব বিএনপি নেবে। একই সঙ্গে শিশুটিকে তার বাবার পরিবারের কাছে ফিরিয়ে দিতে প্রয়োজনীয় আইনি ও সামাজিক সহায়তা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এই বার্তা শুক্রবার সকালে পৌঁছে দেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও যশোর 3 আসনের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। তিনি সরাসরি গিয়ে আফিয়ার নানাবাড়িতে শিশুটির খোঁজখবর নেন, মায়ের সঙ্গে কথা বলেন এবং আশেপাশের মানুষের কাছ থেকেও পুরো পরিস্থিতি শুনে নেন। ঘটনার পেছনে রয়েছে করুণ এক বাস্তবতা। 2020 সালে পারিবারিক বিয়ে হয় মনিরা খাতুন ও মোজাফফর হোসেনের। 2 বছর পর জন্ম নেয় ছোট্ট Afiya. কিন্তু গায়ের রং অত্যন্ত ফর্সা হওয়ায় মোজাফফর প্রথম দিন থেকেই মেয়েকে গ্রহণ করেননি। ধীরে ধীরে স্ত্রীকেও ত্যাগ করে বিদেশে চলে যান। পরে মনিরা বাধ্য হয়ে আশ্রয় নেন সৎমায়ের ঘরে। কিন্তু সেখানেও কুসংস্কার আর সন্দেহের ছায় কেটে যাচ্ছে তাদের প্রতিটি দিন। বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত জানান, Afiya কোনো জটিলতার ফল নয়, বরং এক ধরনের বিরল জেনেটিক কন্ডিশন যা লাখে একজনের মধ্যে দেখা যায়। কিন্তু শিক্ষার অভাব, ভুল ধারণা এবং কুসংস্কারের কারণে মানুষ বিষয়টি বুঝতে পারেনি। তিনি আরও বলেন, আমাদের নেতা বলেছেন আফিয়ার পাশে দাঁড়াতে হবে, আমরা সেই দায়িত্ব নিয়েছি। ঘর, শিক্ষা আর প্রয়োজনীয় সহায়তা সবই দেওয়া হবে। এদিকে দ্রুত পদক্ষেপ নেওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন শিশু আফিয়ার মা মনিরা। দীর্ঘদিনের কষ্টের পর প্রথমবারের মতো তিনি অনুভব করছেন সমাজে মানবতা এখনও বেঁচে আছে। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, একটি শিশুর গায়ের রং কোনো পরিচয় নয়, তার অধিকার, নিরাপত্তা এবং সম্মানই আসল পরিচয়।